এটা ট্রান্সক্রিপশন। এটা ছিল এক শান্ত গ্রাম। ভোর হলে সূর্যের আলোয় চারপাশ উজ্জ্বল হয়ে উঠত।
তুমি আমাকে ধরতে পারবে না রাজু, আজ তোকে আমি ধরেই ফেলবো।
আমি রেফারি, আমি ঠিক করব কে জিতবে। ট্রান্সক্রিপশন।
আরে, টিয়া পাখিটা আমাদের সঙ্গে কথা বলছে।
ও সব সময় আল্লাহর নাম নেয়।
হে রিনা, রাজু, রফিক, এসো, আজ তোমাদের একটা সুন্দর গল্প শোনাবো।
ইয়াহু!
আজকের গল্পে কি শিয়াল থাকবে?
না না, হরিণ থাকবে।
গ্রামের সবাই বুড়িমাকে ভালোবাসত। তিনি গল্প বলতেন, আর প্রতিটি গল্পের ভেতরে থাকত ইসলামিক শিক্ষা।
একদিনের কথা, এক বনে বাস করত এক চালাক শিয়াল, এক সৎ গরু আর এক সত্যবাদী হরিণ। হায় আল্লাহ, আমার ঘাস কে খেলো? শিয়াল সবসময় অন্যের খাবার চুরি করত। আমি দেখেছি শিয়াল তোমার ঘাস খেয়েছে।
তুই কেন সত্য বললি?
আল্লাহ বলেছেন, সৎ কাজে যারা থাকে আল্লাহ তাদের ভালোবাসেন।
আমি একটা ভুল করেছি। আমি রফিকের খেলনা লুকিয়ে রেখেছিলাম। এখন আমি সত্যি বলছি। দেখো, সত্য বললে মন হালকা হয়।
বাচ্চারা, শিক্ষা হলো সত্যবাদী হও, কারো হক নষ্ট কর।
আলহামদুলিল্লাহ, আমরা সব সময় ভালো কাজ করব।
সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। এইভাবেই ছোট্ট বাচ্চারা শিখল।